ডি আলেমবার্টের নীতি এটি নিউটনের দ্বিতীয় সূত্রের বিকল্প একটা পদ্ধতি, এবং নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এই ডি আলেমবার্টের নীতি থেকে আমরা যে সমীকরণ পাই সেটা নিউটনের দ্বিতীয় সূত্রের থেকেও বেশি ভালো এবং সহজ। তো এই নীতি আমাদের কি বলে? এই নীতির বিবৃতি হলো আপনার কোন সিস্টেমের অবরোধ বল দ্বারা কৃত কাজ শূন্য। আমরা অবরোধ পড়েছিলাম। অবরোধ কি? আপনি একটা স্থানাঙ্ক চিন্তা করেন প্রথমে, যেখানে একটা কণা রয়েছে, আমরা একে বলতেছি কণা এ। তো এর উপর কোনো বাধা নাই, এ একদম মুক্ত, স্বাধীনভাবে সে গতি সম্পাদন করতে পারে। তো সে যেখানে খুশি সেখানে যেতে পারবে। এখন আমরা কি করব? ওকে একটা বাধা প্রদান করব। এই মূল বিন্দু থেকে ধরেন একটা দৃঢ় বস্তু ওর সাথে সংযুক্ত করলাম। এখন দেখুন এই এ বিন্দুটা যেখানে খুশি সেখানে যেতে পারবে না, এখন তাকে একটা নির্দিষ্ট পথে গতি সম্পাদন করতে পারবে। কেননা এখানে আমরা বাধা হিসেবে একটা দৃঢ় বস্তু স্থাপন করেছি ওর সাথে। দৃঢ় বস্তু হলো যেটা আপনার না সংকুচিত হবে না প্রসারিত হবে এমন একটা জিনিস। সেক্ষেত্রে সে একটা দিক বরাবর বা একটা রাস্তা বরাবর, একটা পথ বরাবর গতি সম্পাদন করতে পারবে। সেটা হলো এখান থেকে যে এরকম অনেকটা একটা বৃত্তাকার পথ, এই বৃত্তাকার পথ বরাবর তাকে গতি সম্পাদন করতে হবে। প্রথমে সে মুক্ত ছিল, তবে এখন সে মুক্ত নয়। প্রথমে সে যেখানে খুশি সেখানে যেতে পারতো, এখন সে যেখানে খুশি সেখানে যেতে পারবে না, একটা নির্দিষ্ট পথ বরাবর তাকে গতি সম্পাদন করতে হবে। তো এইটা হয়েছে কিন্তু যে এইটার কারণে, এই জিনিসটার কারণে, দৃঢ় বস্তুর কারণে। তো এইটাকে আমরা বলি বাধা বা বাধা, এবং Classical mechanics ভাষায় একে বলা হয় অবরোধ, অবরোধ। তো দেখুন প্রথমত সে যেতে পারতো যেখানে খুশি, তবে এই দৃঢ় বস্তু তাকে কি করে ধরে রাখে। তো এই ধরে রাখার জন্য অবশ্যই এর উপর একটা বল প্রয়োগ করতে হয়। তো অবরোধ একে তার জায়গায় রাখার জন্য যে বলটা প্রয়োগ করে সেটাকেই বলি আমরা অবরোধ বল। এবং এই অবরোধ বল দ্বারা যে আমাদের কাজ সেটা শূন্য হয়, এবং এটাই হলো আমাদের ডি আলেমবার্টের নীতি, এটাই আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এবং এর গাণিতিক রূপ, এই গাণিতিক রূপ হলো এইরকম। তো এইখানে হলো F I dash, F I dash, এটা মূলত এরকম অবরোধ দ্বারা যে বল বোঝায়, অবরোধের যে বল সেটা বোঝায়। এবং এখানে আমাদের যে ডি আর আই লেখা হয়েছে এটা হলো আপনার অপ্রকৃত সরণ, অপ্রকৃত সরণ। এবং আমরা জানি বল এবং সরণের কি, সরণের ডট গুণ, এটাকে আমরা কাজ হিসেবে জানি। তো এটা হলো কাজ, এবং এই কাজের পরিমাণ হলো শূন্য।
ডি আলেমবার্টের নীতির বিবৃতি দেখলাম আমরা, এবং এটাও দেখলাম যে সেই ডি আলেমবার্টের নীতি মূলত আমাদের কি বোঝানোর চেষ্টা করেছে। এখন আমাদের সেই নীতিটা আমাদের প্রমাণের পালা। এটার জন্য আমরা দুই কণা বিশিষ্ট একটা সিস্টেম কল্পনা করব। একটা কণা এবং ধরুন এখানে আরেকটা কণা রয়েছে, যার প্রথমটার অবস্থান ভেক্টর হলো আর ওয়ান এবং দ্বিতীয়টার অবস্থান ভেক্টর হলো আর টু। এরা একটা অবরোধ দ্বারা সংযুক্ত রয়েছে। এই প্রথম কণা যেটা রয়েছে যার অবস্থান ভেক্টর আর ওয়ান, তার উপরে আমরা কি করেছি, এফ ওয়ান পরিমাণ অবরোধ বল প্রয়োগ করেছি বা এই পরিমাণ অবরোধ বল প্রয়োগ করা হয়েছে। এইটার উপরে প্রয়োগ করা হয়েছে এফ টু পরিমাণ বল। এবং এর বিবৃতি যে রয়েছে, বিবৃতিও এরকম যে আমাদের এই সিস্টেমের দুটি কণার অবস্থান ভেক্টর আর ওয়ান ও আর টু এবং অবরোধজনিত বল যথাক্রমে এফ ওয়ান ড্যাশ ও এফ টু ড্যাশ। এখন এই সিস্টেমটাকে আপনি যদি সরল চলিত স্পন্দনের মতো করে চিন্তা করেন, তাহলে যে আমাদের বলটা হবে এফ ওয়ান ড্যাশ সমান সমান মাইনাস এফ টু ড্যাশ সমান সমান minus K R two minus R one, এরকম হবে। আমাদের বইয়ে এইটা R one minus R two দেওয়া আছে, তবে আমার কাছে R two minus R one বেশি যুক্তিযুক্ত মনে হয়েছে, এই কারণে আমি এটা ব্যবহার করেছি এবং একটু পরে দেখবেন যে কেন এটা বেশি যুক্তিযুক্ত। আচ্ছা, তো অবরোধের শর্ত থেকে, অবরোধের শর্ত হতে দেখুন আমাদের এই যে এইটাকে আমরা অবরোধ ধরেছিলাম, তাই না? এইটাকে অবরোধ ধরেছিলাম। এখন চিন্তা করেন একটা ভেক্টরের কথা, এই দুইটা যদি ভেক্টর হয়, এটাও আপনার ভেক্টর, যার নাম দিলাম আমরা আর ওয়ান টু। তো এখানে সেই আর ওয়ান টু সমান সমান কি হবে, এটা দেখেন একটা ত্রিভুজ তৈরি করছে এরকম, তাই না? এরকম ত্রিভুজ তৈরি করছে এবং ভেক্টরের ত্রিভুজ বিধি থেকে আমরা কি জানতে পারি, যদি এইটা লক্ষ্য করেন এখানে আমরা ভেক্টর রাখলাম, এখানে একটা ভেক্টর রাখলাম, তাহলে এই দুইটা, এই বাহু আর এই বাহুর যোগফল এই তৃতীয় বাহুর সমান হবে। অর্থাৎ কি হবে, আর ওয়ান প্লাস এইটা আর ওয়ান টু সমান সমান আর টু, এরকম হবে। তো এখানে আমরা যদি আর ওয়ান ওই পাশে পাঠিয়ে দেই তাহলে আমাদের কি হবে, মাইনাস আর ওয়ান, এরকম হবে। তো এখানে এটাই লিখবো আমরা, R two minus R one, এইটা এখানে গেল। আচ্ছা, এখন আমরা ভেক্টরের ক্ষেত্রে আসি। আমাদের এটাতে একটা ভেক্টর রাশি, একটা যে ভেক্টর রাশি হয় ভেক্টর রাশি, এর দুইটা উপাদান থাকে, একটা হলো এর মান আর একটা হলো এর দিক। দুঃখিত, দিক, একটা মান একটা দিক। তো এই আর ওয়ান টু এই ভেক্টরের কথা চিন্তা করেন, এইটা, এইটার কি কোনো আপনার মান রয়েছে? এটা একটা অবরোধ বলেছি, একটা দৃঢ় বস্তু বলেছিলাম। তো এই দৃঢ় বস্তু আমরা কল্পনা করে নিচ্ছি এর দৈর্ঘ্য হলো এল, বা আপনি সি কল্পনা করে নিতে পারেন, আমাদের বইয়ে এটা সি দেওয়া আছে, তো আমরা এর দৈর্ঘ্য ধরে নিচ্ছি সি। যদি এর দৈর্ঘ্য সি হয় তাহলে মূলত এই আর ওয়ান টু এর যে মান হবে সেটা হবে সি, সি হবে। আর দিকটা হবে, দিকটা কি হবে, দিকটা আমরা ধরে নিচ্ছি, মনে করি যে এই এন ক্যাপ এটা হলো তার দিক, দুটো মিলে মূলত আপনার এই ভেক্টরটা তৈরি হয়। তো এটা সমান সমান লিখতে পারি সি এন ক্যাপ, এরকম লিখতে পারি। আমরা এখন কি করবো, এটাকে বর্গ করে দিব, তাহলে এটার উপর একবার বর্গ আসবে আর ওয়ান টু বর্গ R two minus R one এর উপরে বর্গ স্কোয়ার এবং এইটার উপরে বর্গ। আপনার ভেক্টর রাশিকে যদি এইভাবে আপনি বর্গ করেন একটা ভেক্টর রাশিকে, তাহলে আপনার সেটাকে ভেক্টর চিহ্ন না দিয়ে সরাসরি স্কোয়ার হিসেবে দেখাই দিতে পারে। এই মাঝখানের এইটা আমাদের তেমন কাজে লাগবে না, এটা যেমন আছে তেমন থাকবে। সমান সমান এখানে দেখেন, এখানে একবার সি এর উপর স্কোয়ার হবে, একবার এটার উপর স্কোয়ার হবে, এন হ্যাটের উপর স্কোয়ার হবে। যে এখন দেখেন এন হ্যাট স্কোয়ার মানে হলো N dot N, N hat dot N hat. এখন একই ভেক্টর, একক ভেক্টরকে যদি আপনি ডট গুণন করেন সেটার মান হয় এক, তার মানে এই এন হ্যাট স্কোয়ার এটার মানও এক হবে, যেটা আমরা মুছে দিতে পারি, সি স্কোয়ারের সাথে গুণন করলে সে সি স্কোয়ার থাকবে। তো এইটা আমাদের একটা সমীকরণ, এইটা আমাদের আরো একটা সমীকরণ। এখন আমাদের কি করতে হবে, আমরা মনে করে নেব যে অবরোধজনিত বল যে রয়েছে সেটার কারণে আমাদের প্রথম কণাটার সরণ হলো ডেল্টা আর ওয়ান এবং দ্বিতীয় যে কণা রয়েছে সেটা হলো ডেল্টা আর টু। সেক্ষেত্রে আমাদের বলতে পারেন দুই নং হতে, দুই নং মূলত আমাদের এই যে এইটার কথা বলতেছি আমরা, এটা হলো দুই নং সমীকরণ ধরেছিলাম। এখানে জাস্ট আমরা এই পার্টটুকু নেব, R two minus R one এর উপর স্কোয়ার সমান সমান সি স্কোয়ার, এইটা। এখন আমরা এটা কি করব, অন্তরীকরণ করব। তো এখানে delta R two minus R one এর উপর স্কোয়ার, এবং এখানেও ডেল্টা আসবে সি স্কোয়ার। তো বলে রাখা ভালো, এইটা দিয়ে মূলত অন্তরীকরণ বোঝায় না, এটা দ্বারা বোঝায় হলো ভ্যারিয়েশন, ইংরেজিতে বলে ভ্যারিয়েশন বোঝায়। এবং এটার কাজ অন্তরীকরণের মতো, এটা বলা ভুল হবে যে এখানে অন্তরীকরণ করে, জাস্ট বলতে পারেন ডেল্টা প্রয়োগ করে। আমাদের এখন এটা কাজ করতে হবে। তো তার আগে একটা বিষয় আমাদের বুঝে নিতে হবে। এখানে আসেন, যারা ক্যালকুলাস করেছেন তারা এই বিষয়টা ভালো বুঝবেন। আমরা কল্পনা করে নিব জেড সমান সমান টু এক্স স্কোয়ার, একটা রাশি কল্পনা করে নিলাম। এখন যদি আমরা কি করি, এই জেড কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে আমরা কি পাবো? ফোর এক্স পাবো। এইটা এটাকে যদি আমরা আরেকটু হিসাব করে লিখি, সেটা পাবো ফোর এক্স ডিএক্স, এই ডিএক্সটা এই পাশে দিয়ে। আচ্ছা, এটা তো ডিজেড তাই না? এইটা জেড, এখানে ডি লেখেন। জেড এর পরিবর্তে আমরা এখানে টু এক্স লিখতে পারি, টু এক্স স্কোয়ার লিখতে পারি, যেটা সমান সমান আমাদের কি হওয়ার কথা ফোর এক্স ডিএক্স। এখানে আমি মূলত কি বোঝাতে চাচ্ছি, যখন আপনার জাস্ট একটা ডি থাকবে এইভাবে, তখন আপনি অন্তরীকরণটা কিভাবে করবেন? তো আপনার কি করতে হবে, প্রথমে আপনি এই ফাংশনটার অন্তরীকরণ করলে যেটা বসবে সেইটা বসাবেন, এরপরে গিয়ে চলকের সাথে ডি বসবে, ডিএক্স। এই ক্ষেত্রে আপনার এইটা দেখতে এইটার মতোই একদম, delta R two minus R one. তো এখানে পুরো R two minus R one আপনি এই এটার সাথে তুলনা করতে পারেন, পুরো এইটার সাথে, এরপর স্কোয়ার। তো আমাদের কি করতে হবে, প্রথমে আমরা কি বলেছিলাম যে আপনার এইটাকে অন্তরীকরণ করলে এটা পাই, সেটা এখানে বসাতে হবে এবং ডিএক্স বসাতে হবে। আমাদের এইখানে তো এই ফাংশনটার পরিবর্তে এটা রয়েছে, তো আপনার এইখানে R two minus R one, এইটা না, আচ্ছা এটা এখানে লিখি, এখানে একটু ভালো হইব। এখানে দেখেন এটার সাথে তুলনা করে delta R two minus R one এর উপরে স্কোয়ার, এটার সাথে মিলান। প্রথমে আপনাকে কি করতে হবে, ভিতরের ফাংশনটাকে অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করলে আমরা কি পাবো, two into R two minus R one, এবং তারপরে ডি দিয়া সেই চলকটা লিখতে হবে। এক্ষেত্রে আমরা এই ভিতরে এটাকে চলক কল্পনা করতেছি, তাহলে আমরা কি পাবো, into delta R two minus R one পাবো, যেটা লিখলে আমরা পাবো two into R two minus R one, এবং এই ডেল্টা একবার এটার সাথে হবে একবার এটার সাথে হবে, সেরকম করে লিখলে delta R two minus delta R one এভাবে হবে। তো এখানে আমাদের পুরোটা রয়েছে, এই পুরোটার মান হবে যে এইটা, Two R two minus R one এবং delta R two minus delta R one, এটা সমান সমান এইখানে সি স্কোয়ার একটা ধ্রুবক, সি ধ্রুবক, তার উপর স্কোয়ার হলে সেটা ধ্রুবক হবে, সেটার মান পাবেন আপনারা জিরো। এবং এইটাকে আমরা ধরে নিচ্ছি তিন নম্বর সমীকরণ। তিন নম্বর সমীকরণ যেটা এখানে লিখেছি একটু কারেকশন করে নিতে হবে, এখানে দুই গুণন অবস্থায় ছিল না, তো সেই দুইটা ওই পাশে পাঠিয়ে দেবেন, তো শূন্যকে ভাগ করবে, শূন্যকে ভাগ করলে সেটা শূন্য হয়ে যাবে। তো আপনি ওইটা এইভাবে লিখতে পারেন এবং সেখানে খেয়াল রাখবেন যেন ওইখানে দুইটা ওই পাশে পাঠিয়ে দেন। এখন আমাদের কাজের পরিমাণ, কাজের পরিমাণ কাজের পরিমাণ যেটাকে আমরা ডেল্টা ডাব্লিউ দ্বারা প্রকাশ করব, সেই কাজের পরিমাণ হবে F one dash into delta R one dash. বল এবং সরণের ডট গুণন হলো কাজ, এটা হলো প্রথম কণার জন্য, প্লাস দ্বিতীয় কণার জন্য হবে এফ টু ড্যাশ ডট গুণন ডেল্টা আর টু, এইটা হবে। এটা সমান সমান আমরা লিখতে পারি, এখানে এফ ওয়ান এর মান আপনি এফ টু বসিয়ে দেন, সাথে মাইনাস চিহ্ন আসবে, minus F two dash dot delta R one plus F two dash delta R two. এখান থেকে আমরা কি করব, কমন নিব। এখানে আমরা এফ টু কমন নিতে পারি। এফ টু যদি কমন নেই তাহলে আমাদের হবে, এটার কথা চিন্তা করেন, এখানে কি হচ্ছে আমাদের মাইনাস ডেল্টা আর ওয়ান, এখানে থাকবে হলো ডেল্টা আর টু থাকবে এখানে। তো আমরা এটাকে একটু ঘুরে লিখতে পারি, সুন্দর করে লিখতে পারি। আমরা এটা লিখবো এইভাবে, এইটাকে আগে লিখবো delta R two minus delta R one, এইভাবে লিখলাম, যেটা সমান সমান লিখতে পারি। এখানে দেখেন আমাদের এফ টু, তাই না, এফ টু এখানে আছে, যেটার মান হলো এইটা, এখানে আমাদের মাইনাসের মান কিন্তু এইটা। তো এখানে এফ টু এর মান যদি বসায় দেন তাহলে আপনি পাবেন K R two minus R one delta R two minus delta R one, এরকম পাবো আমরা। এবং এইটা দেখেন, এইটা জাস্ট এইটার মতো করে, তো আপনি এখানে কি বসিয়ে দিবেন, কে ইন্টু শূন্য, তাহলে আপনি কি পাবেন, মোট মোট শূন্য পাবেন। অর্থাৎ এখানে যে আমাদের কাজের পরিমাণ হচ্ছে ডেল্টা ডাব্লিউ, সেটা আমাদের শূন্য হচ্ছে, যা আমাদের ডি আলেমবার্টের নীতিরই প্রমাণ। তো এই যে এটা আমাদের প্রমাণিত হয়ে গেছে।